এপ্রিল মাসের শুরুতেই মিলল স্বস্তি। নবরাত্রির মধ্যেই বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমানো হলো। 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম এক ধাক্কায় 41 টাকা কমানো হয়েছে, যার জেরে অনেকটাই স্বস্তি মিলল বলে মনে করা হচ্ছে। এবার আপনাদেরকে বলি যে দেশের কোন শহরে কত দাম হলো আর kolkataয় কতটা সস্তা হলো এই সিলিন্ডার। দিল্লিতে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম সিলিন্ডার প্রতি 1762 টাকা, যেটা আগে ছিল 1813 টাকা। মুম্বাইতে 19 কেজি সিলিন্ডারের দাম 1713 টাকা, যেটা আগে ছিল 1755 টাকা। এবার আসি kolkataর কথায়। kolkataয় যে দামটা এখন হয়েছে সেটা হচ্ছে 1868, আগে এই দাম ছিল 1913 টাকা। চেন্নাইয়ে নতুন দাম হয়ে দাঁড়িয়েছে 1921 টাকা, আগে সেই দামটা ছিল 1965 টাকা। ভারতের তেল সংস্থাগুলি প্রতি মাসে প্রথম দিন তেল এবং গ্যাসের দামকে সংশোধন করে। বাণিজ্যিক এলপিজি হারে সংশোধন করা হলেও বাড়িতে রান্নার জন্য ব্যবহৃত যে এলপিজি সিলিন্ডার রয়েছে তার দাম কিন্তু অপরিবর্তিতই রয়েছে। 14 কেজি এলপিজি সিলিন্ডারের দাম শহর kolkataয় 829 টাকা। গত 1 মার্চ তেল সংস্থাগুলি বড় শহরগুলিতে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু 6 টাকা করে বাড়িয়েছিল। ফেব্রুয়ারিতে 7 টাকা কমানোর পর ফের দাম বাড়ানো হয়। এর আগেও নতুন অর্থ বছরের শুরুতে সিলিন্ডারের দামে কিন্তু একটা স্বস্তি মিলেছিল। গত বছর 1 এপ্রিল 19 কেজি গ্যাস সিলিন্ডারের দাম দিল্লিতে 30 টাকা, kolkataয় 32 টাকা, মুম্বাইতে 31 টাকা এবং চেন্নাইয়ে 3 টাকা কমানো হয়েছিল। এবার যেটা জানা যাচ্ছে যে নবরাত্রির মাঝে কিন্তু সত্যি সুখবর, তার কারণ বেশ কিছুটা কিন্তু রান্নার যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কমেছে এবং খুব স্বাভাবিকভাবেই এপ্রিলের যেহেতু একদম শুরুতেই এই দাম কমেছে তাতে স্বস্তিতে রয়েছেন সাধারণ মানুষ। নবরাত্রির মধ্যেই এই বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু কমানো হয়েছে। 19 কেজির যে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার রয়েছে তার দাম কমানো হয়েছে। আপনি বাড়িতে রান্নার জন্য যে সিলিন্ডার ব্যবহার করেন, 14 কেজির যে সিলিন্ডার, তার দাম কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অপরিবর্তিতই রয়েছে। 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম এক ধাক্কায় 41 টাকা কমানো হয়েছে, যার জেরে অনেকটাই স্বস্তি মিলল বলে মনে করা হচ্ছে। এবং এই দাম কমে দিল্লিতে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম সিলিন্ডার প্রতি 1762 টাকা হয়েছে। আগে এই অ্যামাউন্টটাই কিন্তু ছিল 1813 টাকা। মুম্বাইতে এই 19 কেজি সিলিন্ডারের দাম 1713 টাকা এখন হয়ে দাঁড়িয়েছে, দাম কমে 41 টাকা দাম কমে, আগে এই দামটা কিন্তু ছিল 1755 টাকা। কলকাতাতেও কমেছে 41 টাকা দাম, আর কলকাতায় দাম কমে এখন হচ্ছে 1868 টাকা, যেটা আগে ছিল 1913 টাকা। চেন্নাইয়ের কথায় আসে, চেন্নাইয়ে এখন নতুন সিলিন্ডারের দাম, এই 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম 41 টাকা কমে দাঁড়িয়েছে 1921 টাকা, যেটা আগে ছিল 1965 টাকা। ভারতের তেল সংস্থাগুলি প্রতি মাসে প্রথম দিন তেল এবং যে গ্যাসের দাম, সেই গ্যাসের দাম সংশোধন করে। বাণিজ্যিক এলপিজির হারে সংশোধন করা হলে বাড়িতে রান্নার জন্য যে সিলিন্ডার ব্যবহার করা হয়, অর্থাৎ 14 কেজির যে সিলিন্ডার ব্যবহার করা হয়, তার দাম কিন্তু অপরিবর্তিতই থাকছে। 14 কেজি এলপিজি সিলিন্ডারের দাম কলকাতায় কিন্তু এখন যেটা রয়েছে সেটা হচ্ছে 829 টাকা। এই অ্যামাউন্টে কোনো রকম কোনো চেঞ্জ হয়নি, তার কারণ 41 টাকা যে দামটা কমেছে সেটা কিন্তু 19 কেজির যে বাণিজ্যিক সিলিন্ডার তার দাম কমেছে। বাড়িতে যে 14 কেজির সিলিন্ডার ব্যবহার করা হয় তার দাম অপরিবর্তিতই রয়েছে। কলকাতায় তার জন্য এখন খরচ হচ্ছে 829 টাকা। গত 1 মার্চ তেল সংস্থাগুলি বড় শহরগুলিতে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম 6 টাকা বাড়িয়েছিল। ফেব্রুয়ারিতে 7 টাকা কমানোর পর কিন্তু দাম বাড়ানো হয়। এর আগে নতুন অর্থ বছরের শুরুতে সিলিন্ডারের দামে স্বস্তি মিলেছিল। গত বছর 1 এপ্রিল 19 কেজি গ্যাস সিলিন্ডারের দাম দিল্লিতে 30 টাকা, কলকাতায় 32 টাকা, মুম্বাইতে 31 টাকা এবং চেন্নাইয়ে কমানো হয়েছিল 3 টাকা। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন Aaj Tak Bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও।